আমি এখনো সিঙ্গেল রাইট না।
ওহো!
আপনি যদি গ্রাম থেকে একটা গেঁয়ো ছেলেকে ধরে নিয়ে আসেন বা একটা গেঁয়ো মেয়েকে ধরে নিয়ে আসেন, আমরা কিন্তু পায়ের নখ থেকে মাথার মধ্যে পুরাটাই তাকে চেঞ্জ করে দিতে পারবো। চেঞ্জ করে একদম ডিফারেন্ট একটা লুক দিব, যেটা মানুষ দেখার বলবে ওয়াও। ওই যে একটা কথা বলে না, ফুলি থেকে মিস সিমলা হয়ে গেল, ওরে তো মোজাইক করা, অনেক আগের একটা বাসা, আমি খুব কষ্ট করে কিনছি, এটাকে সুন্দর করে একটু সাজিয়ে দেন।
হুম।
তখন তারা অনেক সময় কনফিউজড হয়, তাহলে কি মোজাইক আমি ভেঙে তুলে, হ্যাঁ, এটার উপর টাইলস ইউজ করব।
উঠায় ফেলবো কিনা?
তো দেখা যায় তখন খাজনার চাইতে অনেক বেশি বাজনা, তারপর হচ্ছে আপনার অনেক বেশি শ্রম। তো এটা না করে তারা একটা কাজ করতে পারে, এখন খুব সুন্দর সুন্দর পিভিসি উড পাওয়া যায়, যেটা ফ্লোরে ইউজ করলে উডেন ফ্লোর মনে হবে, একেবারে আপনার সব কিছু ইউজ করা যায়।
রাইট।
ওইটা যদি ওই মোজাইকের উপর করে দেওয়া যায় অ্যাডজাস্ট, পুরো বাসার ফ্লোরটাই পশ হয়ে যাবে। এটা এই সিক্রেটটা শিখিয়ে দিলাম আজকে।
আসসালামু আলাইকুম, যেখান থেকে দেখছেন thank you so much আমাদের সঙ্গে থাকবার জন্য। আমাদের এই ছোট্ট চ্যানেলটা আমাদের চেষ্টা থাকে জীবনের প্রত্যেকটা জায়গা নিয়ে কথা বলার। আজকে নিজেদের জীবনযাত্রার মান আমরা কেমন করে উন্নতি করতে পারি সেটা নিয়ে কথা বলবো এবং আজকে আমাদের সঙ্গে কথা বলতে এসেছেন বাংলাদেশের নৃত্যে অন্যতম একজন পথিকৃৎ, যিনি বাংলাদেশের মানুষকে শিখিয়েছেন এবং শিখিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত কেমন করে নিজের সাধ্যের মধ্যে থেকে একটা ল্যাভিশ লাইফ করা যায়, নিজের ঘরটা সুন্দর করে সাজানো যায়, নিজেকে কেমন করে প্রেজেন্ট করা যায়। The one and only Rumi Karim. Rumi ভাই, স্বাগত আমাদের মাঝে।
অ্যান্ড welcome, কি খবর?
খুব সুন্দর আছে ভাই। এই যে আমি বলছিলাম যে আমরা bangla অফ এয়ারে আপনাকে বলছিলাম যে বাংলাদেশের মানুষ আমরা এখনো স্টাইলিং ব্যাপারটার সঙ্গে খুব একটা পরিচিত না। আমরা খুব ভালো করে যে ঘরটা সাজানো যায়, ইন্টেরিয়র দিয়ে একটা ল্যাভিশিং করা যায়, এই ব্যাপারগুলোর সঙ্গে, এই কালচারটার সঙ্গে এখনো পরিচিত না। এবং এই জন্য অনেক কিছু চোখে লাগে যে কি হতে যাচ্ছে, কেমন করে হচ্ছে, আল্লাহ কেমন করে এত গর্জিয়াস করতে পারলো। আপনি আপনার এই জায়গাটা থেকে এখন কথা বলবেন, কারণ এটা আপনার এখন সবচেয়ে বেশি আলোচনায় আপনি আপনার স্টাইল ইয়ে নিয়ে, আপনার ইন্টেরিয়র নিয়ে। সো কেমন করে সেটা শুরু হলো, কেন, এবং বর্তমান সফলতা থেকে?
আচ্ছা, অ্যাকচুয়ালি ইন্টেরিয়র ব্যাপারটা না বিগত আরও প্রায় 17-18 বছর আগে কিন্তু কেউ জানতোই না যে ইন্টেরিয়র একটা ওয়ার্ড আছে। সো এই ওয়ার্ডটার সাথে আমরা কেউ পরিচিত ছিলাম না অত বেশি, কম বেশি খুব অল্প সংখ্যক মানুষ জানতো বাংলাদেশের।
হুম
তো যখন আমরা নিয়ে আসলাম এই ব্যাপারগুলো যে ইন্টেরিয়র বলেও একটা ব্যাপার আছে, এক্সটেরিয়র ডিজাইন বলে একটা ব্যাপার আছে, ইভেন ড্রেসের ক্ষেত্রেও যেটা হয়েছে যে আমি একটা মানুষ, সেই মানুষটা নিজেকে কীভাবে রিপ্রেজেন্ট করবে, কতটুকু সে, আপনি দেখবেন নীরব ভাই যে একটা মানুষ যখন কোন একটা প্রোগ্রামসে যায় বা সে তার আউটফিটটা কিন্তু তখন কথা বলে, এবং তার আউটফিট, তার বিহেভিয়ার, তার কথাবার্তা শুনলে বোঝা যায় ওই মানুষটা কোন বংশের বা সে তার পরিপূর্ণতা কিন্তু তার আউটফিট, কথাবার্তা, তার আচরণে সব কিছু মিলিয়ে কিন্তু একটা পরিপূর্ণ মানুষ হয়, সুন্দর মানুষ হয়।
হুম
ভিতর থেকে যখন সে সুন্দর হয় তখন তার উপরের বাহ্যিক ব্যাপারটাও কিন্তু সুন্দর হয়, তার সাথে যদি উপরের আউটফিটটাও সুন্দর হয় তখন কিন্তু একেবারে 100-তে 100।
সঠিক, সঠিক। হুম
তো এই জিনিসগুলো হয় কি বাংলাদেশে আমাদের অত বেশি প্রচলিত না, বা এটা আমরা করি না।
হুম
কারণ কেন, দেখা যায় যে এমনও মানুষ দেখেছি যে চাইলে একটা শোরুম কিনতে পারবে, তার অ্যাবিলিটি আছে, কিন্তু সে দেখেন একটা প্রোগ্রামে যাচ্ছে, বিশাল একটা প্রোগ্রামে যাচ্ছে, সে নর্মাল ব্লেজার কোট বা ফর্মাল শার্ট প্যান্ট পরে চলে গেল, কিন্তু সে কিন্তু চাইলে একজন ডিজাইনার ড্রেস পরতে পারতো বা একজন ডিজাইনারের কাছ থেকে হায়ার করে একটু ডিফারেন্ট ড্রেস পরতে পারতো, যেন লুকটা আলাদা মনে হয়।
হুম।
কিন্তু এই জিনিসগুলো থেকে আমাদের বাংলাদেশ আমি বলবো যে অনেক পিছিয়ে।
আপনি শুরু করলেন কি চিন্তায়?
সো আমি আমার বেসিক্যালি আপনারা অনেকেই সবাই জানে কম বেশি যে আমি কিন্তু নাচ থেকে শুরু।
হুম।
আমি বেসিক্যালি কিন্তু 2005-এ কিন্তু বাংলাদেশ টেলিভিশনে অ্যানলিস্টেড হই। তারপর হচ্ছে আমি বাফার টিচার বহু বছর থাকি, শিশু একাডেমির টিচারও বহু বছর ছিলাম, এবং আমি কিন্তু ভিকারুননিসা স্কুলেরও টিচার ছিলাম, এটা অনেকেই জানে না।
ভিকারুননিসা স্কুলের টিচার ছিলেন?
হ্যাঁ, টিচার বলতে মানে কোরিওগ্রাফির টিচারগুলো ছিলাম।
নাচের? ওকে, ওকে, ওকে।
ওইখানে যখন রাষ্ট্রীয় প্রোগ্রামগুলো হতো, ওই অ্যাথলেটিক্স যে প্রোগ্রামটা, ওই প্রোগ্রামটা আমি করিয়েছিলাম।
জি, জি। আরে বাহ!
এটা হচ্ছে বসুন্ধরা ব্রাঞ্চে, সেটা বহুত আগে 2007-8-এর দিকের কথা আর কি, বহু বছর আগে।
হুম, হুম, হুম।
সো ওইখান থেকেই মানে নাচ তখন কন্টিনিউ হতো। যখন ইন্টেরিয়র ট্রান্সফার হলো, মানে তখন ইন্টেরিয়র করতাম, কিন্তু হয় কি তখন ইন্টেরিয়রটা না অত বেশি জনপ্রিয়তা ছিল না বাংলাদেশে। আমরা যখন কাজ করতাম তখন হচ্ছে খুব হাতে গোনা কিছু কিছু মানুষের কাজ করতাম, যারা আসলে তখন তো ফেসবুকের যুগ অত ছিল না, মানে অত বেশি ভাইরাল ব্যাপারটাও ছিল না।
হুম, হুম।
এখন যেরকম খুব ট্রেন্ড চলছে ভাইরাল, তখন এটা ছিল না। সো দেখা যায় ওই সময়টা আমরা এত সুন্দর করে কাজ করতাম, ওই কাজগুলো ওই মানে পার্সোনাল যারা তারা করতো, আমার ক্লায়েন্টগুলো, ওরকমভাবে অত মার্কেটিংয়ের ব্যাপারগুলো ছিল না ওই সময়। ওই সময় করে দিতাম। তারপর থেকে করে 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 যে এক সময় মনে হলো যে না, আসলে নাচটা অনেক বছর করেছি, এখন আর নাচের সাথে থাকতে চাই না।
ইন্টেরিয়র ডিজাইনিং নিয়ে কি তাহলে আপনি পড়ালেখা করেছেন নাকি ব্যক্তিগত অভিজ্ঞতা?
মাও বললো। হ্যাঁ, ইন্টেরিয়র ডিজাইন তো অবশ্যই লেখাপড়া করতে হবে। আর লেখাপড়ার পাশাপাশি যেটা সবচাইতে বড় ব্যাপার বলবো, সেটা হচ্ছে আপনার যদি নিজের থেকে যদি আপনার এক্সট্রা নলেজ আল্লাহ সুবহান তাআলা না দেয়, আপনি মনে করেন বাইরে থেকে ইন্টেরিয়র করে আসছেন। আমি এমনও দেখেছি আমার একটা ফ্রেন্ড লন্ডন থেকে করে আসছে। সো আসার পর কিন্তু ও এসে থ হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশে এসে আমাদের কাজগুলো, যে তোমরা বাংলাদেশে এত সুন্দর কাজ করো, ও অবাক যাচ্ছে। ও কিন্তু লন্ডন থেকে লেখাপড়া করে আসছে, কিন্তু ও এগুলা দেখে অবাক যাচ্ছে যে এটা আমি পারবো না, আমার ব্রেনে ঢুকবে না।
হুম। <chuckles> জি।
সো কিছু ব্যাপার থাকে যেটা আসলে লেখা, আমার সাথে যেরকম অনেকে বের হয়েছে, তারা আমার মতো অত বেশি পরিচিত আমার মনে হয় না হতে পেরেছে।
হুম।
তো তারাও কাজ করছে, কিন্তু তাদের চাইতে আমাকে মনে হয় যে আল্লাহর রহমতে মানুষ একটু বেশিই চিনে এবং আমি কাজগুলো দিচ্ছি।
বেশি পছন্দ করে।
ইদানিং আপনারা দেখেছেন।
আমরা কিন্তু প্রত্যেকটা বাসা ভাই অনেক বড় হয় না, বাসাগুলো মধ্যবিত্ত বাসা আমাদের 800 750 স্কোয়ার ফিটের মধ্যে, কিংবা ম্যাক্সিমাম হয়তো 1200 স্কোয়ার ফিট। এই বাসাগুলো যাদের জায়গা ছোট, ইনকাম ছোট, এরা কি আসলে নিজের ঘরটা সাজাইতে পারে?
হ্যাঁ, যেরকম যাদের ছোট বাসা, আমি প্রথমেই বলবো যে ফাংশনাল ব্যাপারটা চিন্তা করতে হবে মাথায়। যে আমি মনে করেন যে একটা মানুষ, সে মধ্যবিত্ত, সে ছোট্ট একটা ফ্ল্যাট নিল, স্টুডিও ফ্ল্যাট। তো স্টুডিও ফ্ল্যাটটিকে সে বলছে যে ভাইয়া আমার ফ্ল্যাটটি ছোট কিন্তু যেন ঢুকলে বড় মনে হয়, তার কোয়ারিজ থাকে এরকম। তখন আমরা কি করব? তখন আমি মনে করি একটা ছোট বাসার মধ্যে অবশ্যই সেটা যেন অনেক লাউড মনে হয়, এটার জন্য আপনার রঙের ব্যাপারটা সবার আগে মাথায় রাখতে হবে, যেটা আমি অডিয়েন্সের জন্য বলবো।
অবশ্যই ডার্ক কালার না যাওয়া, খুব লাইট কালার ইউজ করা, এবং তার মধ্যে হোয়াইট একটা কালার আসতে পারে, তার মধ্যে অফ হোয়াইট বা গ্রে এরকম একটা বেজ কালার আসতে পারে। তারপর হচ্ছে আপনার মিরর অ্যাটাচমেন্ট করা, বাসার মধ্যে কিন্তু জায়গা বিশেষ মিরর অ্যাটাচমেন্ট করলে কিন্তু ওই বাসার জায়গাটা অনেক বেশি লাউড স্পেসেস মনে হয়, অনেক বড় মনে হয়, তখন কিন্তু চোখে ভালো লাগে দেখতে।
হুম।
কনজেস্টেড কিছু না হয়। যেরকম ফ্লোরের বেলা মোস্ট ইম্পর্টেন্ট, ছোট বাসাগুলোর মধ্যে আমরা দেখেছি অনেকে আমরা যাই না, ফ্লোরের মধ্যে ছোট ছোট টাইলস ইউজ করি আমরা, ছোট ছোট, যেরকম হচ্ছে আপনার 12 বাই 12 বা 14 বাই 18 ইউজ করছে।
হুম।
কিন্তু আমি বলবো বড় বাসার মধ্যে আপনারা বড় বড় টাইলস ইউজ করেন, তাহলে দেখতে একটা লাউড মনে হবে, ছোট ছোট না করে, তখন বেশি কনজেস্টেড লাগে। এটা কিন্তু অনেকেই জানে না। আরেকটা কথা সবার জন্য আমি বলে দিচ্ছি, সবার উপকার লাগবে, সেটা হচ্ছে কেউ যদি, অনেকে আছে না যে পুরনো ফ্ল্যাট কিনে, আমাকে অনেক রিকোয়ারমেন্ট আসে আমার যে রুমি ভাই আমি তো একটা পুরনো ফ্ল্যাট কিনেছি, এটাকে রেনোভেট করতে চাই, এটা যেন নতুনের মতো লাগে।
হুম। হুম।
তো পুরনো ফ্ল্যাট কি হচ্ছে রুমি ভাই, আমার এরকম ফ্লোরে তো মোজাইক করা, অনেক আগের একটা বাসা, আমি খুব কষ্ট করে কিনছি, এটাকে সুন্দর করে একটু সাজিয়ে দেন।
হুম।
তখন তারা অনেক সময় কনফিউজড হয়, তাহলে কি মোজাইক আমি ভেঙে তুলে হ্যাঁ এটার উপর টাইলস ইউজ করব।
উঠাই ফেলবো কিনা?
তো দেখা যায় তখন খাজনার চাইতে অনেক বেশি বাজনা, তারপর হচ্ছে আপনার অনেক বেশি শ্রম। তো এটা না করে তারা একটা কাজ করতে পারে, এখন খুব সুন্দর সুন্দর পিভিসি উড পাওয়া যায়, যেটা ফ্লোরে ইউজ করলে উডেন ফ্লোর মনে হবে, একেবারে আপনার সব কিছু ইউজ করা যায়।
রাইট।
ওইটা যদি ওই মোজাইকের উপর করে দেওয়া যায় অ্যাডজাস্ট, পুরো বাসার ফ্লোরটাই পশ হয়ে যাবে। এটা এই সিক্রেটটা শিখিয়ে দিলাম আজকে।
<laughs> আমি আরেকটা সিক্রেটে আসতে চাই। আপনি স্টাইলিং করেন এবং আমরা বাংলাদেশের ছেলেরা আসলে গ্রুম হওয়ারই সুযোগ পাই না যে আমি পার্টিতে কি পরবো কিংবা আমি একটা অনুষ্ঠানে যাওয়ার সময় কি পরবো বা ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার সময় কি পরবো। এটা নিয়ে একটু বলেন না, ছেলেদের নিয়ে আসলে কেউ চিন্তাই করতে চায় না ভাই।
আমি করছি বেসিক্যালি চিন্তা ছেলেদের নিয়ে, সব ডিজাইনাররা মেয়েদের নিয়েই খালি সারাক্ষণ মেয়েদের এই ডিজাইন এই ডিজাইন না। আমি ভাবলাম যে আমি অ্যাজ ইন্টেরিয়ার ডিজাইনার, আমি নৃত্যশিল্পী, আমি তো সবসময় মেয়েদের নাচ শিখিয়েছি, ওরা বড় হয়েছে, আমার অনেক স্টুডেন্ট আছে দেশে দেশের বাইরে সব জায়গায়। তো আমি চিন্তা করলাম মেয়ে নিয়েই সবাই চিন্তা করে, তো ছেলেদের আউটফিটটা আমাদের খুব দরকার, because ছেলেরা কিন্তু দেখবেন বাংলাদেশে অত বেশি নিজেকে পরিপাটি রাখে না।
হুম হুম। হ্যাঁ।
দেখবেন যে বাসা টু জব, জব থেকে বাসা বা বিজনেস করলে ওইটা আসছে। কিন্তু ওই যে আমি প্রথমেই বলেছি যে কোন একটা প্রোগ্রামসে গেলে একে ফর্মাল ড্রেস পরে যাচ্ছে, কোন একটা ডিফারেন্ট ড্রেস নাই। তো আমি মনে করি ছেলেদের জন্য আমার এই উদ্যোগ খুবই তাড়াতাড়ি আপনারা হয়তো বা পেয়ে যাবেন রুমিস ক্রিয়েশন, যেটা আমার সিগনেচার ওয়্যারগুলো থাকবে, যেখানে ছেলেদের জুতো থেকে শুরু করে একেবারে তাদের সম্পূর্ণ A to Z পাওয়া যাবে এখানে। সো এটা আমি খুব তাড়াতাড়ি করতে চাচ্ছি, ইনশাল্লাহ দেখি কতটুকু হয়, যেখানে ছেলেরা অ্যাভেলেবেল তাদের ড্রেসগুলো পেয়ে যাবে এবং সব ইউনিক ড্রেস, যেটা পরলে ছেলেদেরকে একেবারে মানে ইউনিক লাগবে, সুন্দর লাগবে।
আপনি আমাকে ছেলেদের অকেশন অনুযায়ী ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাটায়ার বলেন তো, যে এইটাতে এটা পড়তে পারে, এরকম করতে পারে।
এটা হচ্ছে যখন নাকি আপনি একজন ডিজাইনার হবেন, তখন আপনাকে সবার আগে আপনার সিচুয়েশন সেন্স থাকতে হবে এবং কালার সেন্স এবং ওয়েদার সেন্স থাকতে হবে যে আমি কোন সিচুয়েশনে কোন ড্রেসটা আমি পরে যাবে, কোন ড্রেসে মানানসই। এখন আমি একটা মিলাদের প্রোগ্রামে গেলাম, কথার কথা, সেখানে যদি আমি একদম চাকচিক্য ড্রেস পরে, ওখানে যে কিন্তু পুরাই বেমানান। এখন আমি একটা হলুদের প্রোগ্রামে গেলাম, সেখানে যদি আমি একেবারে হলুদের প্রোগ্রামে ডার্ক কালার কালো পরে ওখানে বসে আছি, একেবারে বেমানান। তো দেখা যাবে আমাকে ওই পরিবেশ বুঝে ড্রেসগুলো কিন্তু আমরা মেক করি যে একটা হলুদের প্রোগ্রামে এই ড্রেস, বিয়ের প্রোগ্রামে এই ড্রেস, তুমি একটা বার্থডে যাচ্ছ এই প্রোগ্রামে, তুমি একটা get together, friend together, family together বা একটা অ্যাওয়ার্ড শোতে চলে যাচ্ছি, তখন আরেক ধরনের ড্রেস। তো ভিন্ন মাত্রা তখন সংযোজন হয়। আর আমি এমন একটা মানুষ, আমাকে যেই পাত্রে রাখা হবে আমি সেই পাত্রের রূপই ধারণ করি।
আমরা ছেলেরা ভুলগুলো কি করি বলেন তো ভাই ডিজাইনিং এ, মানে ড্রেস পরাতে?
অ্যাকচুয়ালি ছেলেরা আসলে ভুল বলতে কি, এটা আমি ভুল বলবো না, এটা আসলে দোষারোপ করা যাবে না, because তার যতটুকু নলেজ আছে সে অতটুকু নলেজ দিয়েই কিন্তু পড়ছে, সে ক্যারি করতে পারছে যে আমি এই ড্রেসটা পরে এটাই মনে হয় ভালো লাগছে। কারণ তার অন্য অন্য ড্রেস সম্বন্ধে তার ওই ধরনের কোনো নলেজ নাই যে এইটা পরলে আরও বেশি পশ লাগবে, আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে, সবার চোখে আই ক্যাচিং মনে হবে আমি গেলে, এই জিনিসটা তার মধ্যে নাই, কারণ তার মধ্যে ওই ধরনের ইচ্ছা শক্তিটা ছিল না। কিন্তু আমরা যারা ডিজাইনার, আমরা একদম নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত পরিবর্তন করে দিই একটা মানুষের। আপনি যদি গ্রাম থেকে একটা গেও ছেলেকে ধরে নিয়ে আসেন বা একটা গেও মেয়েকে ধরে নিয়ে আসেন, আমরা কিন্তু পায়ের নখ থেকে মাথার মধ্যে পুরাটাই তাকে চেঞ্জ করে দিতে পারবো, চেঞ্জ করে একদম ডিফারেন্ট একটা লুক দিব, যেটা মানুষ দেখার বলবে ওয়াও। ওই যে একটা কথা বলে না, ফুলি থেকে মিস শিমলা হয়ে গেল, ওইটা আর কি।
এই জায়গায় মনে পড়লো, আপনি তো প্রথম রোজিনা ম্যামকে আপনি খুব সুন্দর একটা ডিজাইনে একটা অন্যরকম লুকে হাজির করেছিলেন।
ইয়েস।
আপনি তো অনেক সিনিয়রদের নিয়েও কাজ করেন, একটু বলেন না।
রুজিনাপুর কাজটার বেলা যেটা হয়েছিল, খুব মজার একটা কাজ হয়েছে রুজিনাপু নিয়ে, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন। রুজিনাপুকে এবার আমি একটু ডিফারেন্ট লুক দিয়েছি। ওনার মেকআপ থেকে শুরু করে ওনার হেয়ার ডিজাইন, হেয়ার কাট থেকে শুরু করে ওনার পুরা ওয়্যার ডিজাইনটা ছিল আভায়া টাইপের, মানে অ্যারাবিক ফর্মের উপর। ওনারা সবসময় তো একটু সিনেমেটিক এ টাইপের করে, বা মনে করেন কখনো একটু ঘাগরা টাইপস পড়ছে, তো এবার বা মডার্নও পড়েছে। তো এবারকা আমি একটু আলাদা করেছি, একটু অ্যারাবিক ফর্ম এর উপর করা হয়েছে, একটু হিজাব টিজাব পরা ছিল, চশমা ছিল এবং লং টাইপের একটা ব্যাপার ছিল, সুন্দর ছিল। এবং শুধু তাই না, আপনারা অনেকে জানেন যে আমাদের খল নায়িকা রিনা খান সম্মানিত, হ্যাঁ, তো ওনাকে তো সবাই খুব ভয় পায়, মনে করে যে আল্লাহ উনি খুব মনে হয় অনেক ঝগড়াটে পাজি, এটা সবাই জানে।
রিনা খান, হ্যাঁ,
আসলে খুব রিনা আন্টি কিন্তু খুব ভালো মনের মানুষ, ওনাকে দিয়েও কিন্তু আমি শ্যুট করিয়েছি, ওনারও কোরিওগ্রাফি আমি করিয়েছি এবং ওইখানে এত সুন্দর ওনাকে আমি রিপ্রেজেন্ট করেছি, যেটা মানে ডিফারেন্ট লুক, মানে একেবারে ওনাকেও আমি এরকম আভায়া দিয়ে একটা অ্যারাবিক ফর্মের উপর খুব মার্জিত ইলিগ্যান্ট একটা পশ লুক ওনাকে আমি দিয়েছি।
সুইট।
রুমি ভাই, আপনার বাসাটা তো অনেক সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। হয় না যে লাইফ স্টাইলের জন্য বা লাইফ লিভিং এর জন্য আপনি তাহলে কোন কোন পেশা করছেন? অনেকগুলো একই সিরিয়ালে, মানে
আমি আমার মূল ফোকাসিংটা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনার এবং খুব বাংলাদেশের আপনাদের দেখবেন সুনামধন্য আমি একজন ইন্টেরিয়র ডিজাইনার।
ওকে।
আমি আসলে আমি কিন্তু আমার কাজের দিকে কিন্তু আমি মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবেসে যেন মানুষ আমার দ্বারায় সুন্দর জিনিসটা পায়, তাদের লাইফটা সুন্দর হয়।
হুম হুম
এখন আপনার বাসা ছোট হোক বড় হোক, সেখানে আমার একটা ছোঁয়া থাকলো, আমি ওইটাকে সাজিয়ে দিলাম, তখন কিন্তু আপনার মন থেকেও দোয়া আসবে যে না, রুমি করিম ভাইয়া কিন্তু আমার বেডরুমটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বা যেরকম আমাকে মনে করিয়ে দেয়, প্রায় আরও 7-8 বছর আগের কথা, বেলি রোডে আমি একটা ইন্টেরিয়র করেছিলাম একটা বাসা। তো উনি আমাকে বলে, উর্মি আপু নাম, তো উনি আমাকে সবসময় যখন বাসা সাজানোর পর, রুমি ভাই যখনই সকালবেলা উঠি না, যখন জানালা খুলি রোদটা আসে, তখন অটোমেটিক না আপনার মন থেকে দোয়া, আমার মন থেকে আপনার জন্য দোয়া আসে যে রুমি ভাই আমাকে এত সুন্দর বাসাটা সাজিয়ে দিচ্ছে। যখন আমি আমার বাচ্চার রুমে যাই, আমার বেবি রুমটা এত সুন্দর করে করে দিচ্ছে, মানে একটু যে রাজকুমারীরা যেরকম থাকে উপরে মুকুট করা, একটা উইংস থাকে, মানে সরি যে পর্দা থাকে, তারপর বেডের ডিজাইনটা একটু ওরকম থাকে, হ্যাঁ।
হুম
তো এই জিনিসগুলো যখন উনি বলতো আমার ভালো লাগতো যে দোয়া আসে আপনার মন থেকে। তো আমি না আসলে মানুষের দোয়ায় ভালোবাসায় এসেছি। আজকে আমি আস্তে আস্তে গাড়িতে যখন আসছিলাম, তো আমাকে আমার এক খুব মানে কাছের এক নায়িকা, আচ্ছা, তো ও বলতেছিল যে রুমি, রোজিনা আপু তোমার খুব প্রশংসা করছে। ও বলছিল যে আজকে আমাদের একটা ফেস্টিভ্যালে যাওয়ার কথা, ফিল্ম ফেস্টিভ্যালে, তো বলছিল রোজিনা আপু তোমার খুব প্রশংসা করছে খুবই, তো এবং তুমি একটা রোজিনা আপুকে যে একটা ড্রেস তৈরি করে দিয়েছো, ওই ড্রেসটাও সে পরে এসেছে এবং বললো তোমার কথা অনেকবার।
হুম।
তো আমি বললাম এটাই আমি চাই যে মানুষ আমাকে খুব পছন্দ করে, কারণ তোমার কাজের প্রশংসা সবাই করে, শুধু রোজিনা আপু না, সবাই করছে। মিডিয়া সেক্টরে বা মিডিয়ার বাইরে বলেন, সবাই কিন্তু জানে রুমি করিম মানে he is multi talent, এবং আমি সত্যি মাল্টি ট্যালেন্ট। আমাকে আপনি নৃত্যশিল্পী নাচের কম্পোজিশন দেন, আমি খ্যাটখ্যাট করে ভারতনাট্যমের উপর একটা কম্পোজিশন করে দিতে পারবো।
আপনি তো ভরতনাট্যের উপরে স্পেশালিস্ট।
হ্যাঁ, স্পেশালিস্ট ওইভাবে বলবো না, ভরতনাট্যম করেছি। আমার শ্রদ্ধেয়, আমার যে টিচার ছিলেন গুরুজি, শ্রদ্ধেয় আনিস ইসলাম হিরো স্যার, উনি হচ্ছে আমার গুরুজি হিরো স্যার।
ও, হিরো ভাইয়ের কাছে।
হ্যাঁ, ওনার হাতে খড়ি আমি। আর কম্পোজিশনের ক্ষেত্রে বলবো কিছু কিছু কম্পোজিশন আমি বেলায়েত হোসেন স্যারের কাছ থেকে নিয়েছি, যেটা হচ্ছে জাকোয়াটে যে একসময় আমরা করতাম যখন আমি নাচে ছিলাম।
হুম হুম।
তারপর যখন আমি 2019 সালে আমি ওই মুহূর্তে বাফার টিচার, যখন বাফাতে প্রায় 8 বছর টিচার ছিলাম এবং সিনিয়র ডিপার্টমেন্টে ছিলাম, মিরপুর ব্রাঞ্চে ছিলাম সিনিয়র ডিপার্টমেন্টে, মানে third year, fourth year, final year আমি নিতাম ক্লাস, দেন আমার থেকে বের হতো সবাই, ভরতনাট্যম নিতাম।
বাফাতে কতদিন ছিলেন আপনি? ওকে। হুম হুম। আচ্ছা। ওকে।
তারপর ওইখান থেকে যখন আমি উমরা করতে গেলাম আমার মাকে নিয়ে, ভাই বোন ফ্যামিলি সহ, তো উমরা করে আসার পরে আম্মু বলে এবারে স্টপ করো, আর নাচে যেও না, এই জিনিসটা এখন ভাল লাগছে না বাবা, তুমি স্টপ করো, দরকার নেই, তুমি তো ইন্টেরিয়র করো, তুমি ফ্যাশন নিয়ে কাজ করছো, আর এখন এটা আমার পছন্দ না, তুমি আর যেও না, এটা যেহেতু উমরা করে আসছো একবার।
হুম হুম।
তো পরে বললো যে, আমি বললাম যে ঠিক আছে। পরে এই ওদেরকে সুন্দর মতো করে যে আমি রেস্ট, আমাকে একটু রেস্ট দেন। দেন আমি বাফা থেকে একটা অ্যাপ্লিকেশন দিয়ে রেস্ট নিলাম।
ওকে।
কিন্তু এখনও আমাকে বাফায় নক করছে যে স্যার আপনার যদি সপ্তাহে একদিন সময় হয় আপনি একটু করেন, ভালো লাগবে। তো এটা বলে। তো এই আর কি, পরে আর করা হয় না ওইভাবে কন্টিনিউ নাচটা, কিন্তু চাইলে আমি করতে পারি, মানে ভালো লাগে আমার।
ব্যক্তি জীবন সম্পর্কে জানি ভাই, কে কে আছে সংসারে?
সবাই আছে, মা, ও মা তো এখন নাই, মা আল্লাহর কাছে চলে গেছে, মা বাবা দুজনেই চলে গেছে। আমি আছি, ভাই বোন আছে, আমরা অনেকগুলা ভাই বোন, 10 ভাই বোন, <laughs> এক মার প্যাটি 10 ভাই বোন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিয়ে থাকি করেছেন?
না, আমি এখনো সিঙ্গেল রাইট না।
ওহো!
সো ইনশাল্লাহ সামনে আল্লাহ চাইলে তো করব। আর আমি আমার কাজকে ভালোবাসি, আমি আমার কাজ নিয়ে আছি, আমার প্রতিটা কাজ আমার কাছে ভালোবাসার জায়গা, আমার অনুপ্রেরণা যোগায় প্রতিটা কাজ।
আপনার ড্রেসগুলো খুব দারুণ হয় ভাই, এবং সবাই পছন্দ করে আপনার ড্রেসগুলো।
It's my pleasure.
সময় পান কই এত?
<laughs> আসলে আল্লাহ সুবহান তাআলার কাছে অনেক লাখ কোটি শুকর, আমার মায়ের দোয়া ছিল অনেক বেশি আমার উপর। আমরা অনেকগুলা ভাই বোন, কিন্তু সবার জন্য দোয়া করতো, কিন্তু আমার মা কেন জানি আমার উপর বেশি, মানে আমাকে বেশি পছন্দ করতো আমার কাছে মনে হয়। কিন্তু সে সবাইকে ভালোবাসে, কিন্তু আমার মায়ের দোয়া তাই মনে হয় এই পর্যন্ত চলে এসেছি। এবং আমি যেই কাজটা করব সেটা একেবারে মনোযোগের সাথে করব। মানে আমি যদি মনে করেন 1 ঘন্টার কোনো কিছু নিয়ে আমি রিসার্চ করব, ওইটাই আমি 1 ঘন্টা ওইভাবেই প্রপারলি করব। ছাড়া ছাড়া কাজ আমার পছন্দ, খুব একদিক পাংচুয়ালি কাজ করি আমি,
এই জন্যে কি আপনার ইন্টেরিয়র ডিজাইনিং এর যতগুলো আপনার ভিডিও আমি দেখছি, সোফাগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হয় এবং ডিজাইনগুলো ঠিক নর্মালি দোকানের ডিজাইনগুলোর মতো না।
একদমই না।
মানে আপনার তাহলে এগুলো।
এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আমি একটু জানাতে চাই, আমার একটা মানে আমার একটা ইয়া দিতে চাই সবাইকে, সেটা হচ্ছে আমরা ইন্টেরিয়র বলতে ভাবি যে ceiling, false ceiling, wall panelling, আপনার হচ্ছে ফ্লোরিং, লাইটিংস, এগুলোই আমরা বুঝি। তো আসলে এটা একটা ইন্টেরিয়র পার্ট, কিন্তু মূল ফোকাস ইন্টেরিয়র কিন্তু হচ্ছে আপনার ফার্নিচার ইন্টেরিয়র। এটা কিন্তু আমরা অনেকে জানি না। আপনার বাসা যদি রাজপ্রাসাদের মতো করে ফেলেন, অনেক সুন্দর, কিন্তু ভিতরে আপনি ফার্নিচারগুলো রেডিমেড কিনে কিনে এসে বসাই দিলেন, অথবা আপনার টেস্ট মিলল না, যাতে একটা বসাই দিলেন বা আলাদা একটা কিছু ডেকোরেটিভ বসাই দিলেন, ওইটা কিন্তু ইন্টেরিয়র পড়ে না। দেখবেন যে বাসা সুন্দর, সব সিলিং সুন্দর, ফোকাসিং হচ্ছে, কিন্তু ফার্নিচার সুন্দর না, ওইটা কিন্তু একবারে লেম লাগে দেখতে। যখন আপনার ফার্নিচার খুব সুন্দর হবে, সিগনেচার ফার্নিচার হবে, আপনার ফেব্রিক থেকে শুরু করে কালার টোন, ডিজাইন আপনার টেস্টের সাথে যখন যাবে, তখন কিন্তু একটা ওয়াও একটা ভাইবস লুক চলে আসবে।
এবং আরেকটা জিনিস আমি খেয়াল করলাম ইদানিং আপনি অনেকগুলো শোরুম এবং বিভিন্ন উদ্বোধনে যাচ্ছেন, এটা খুব ভালো লাগছে আমার দেখে, মজা লাগছে যে আপনি সময় দিচ্ছেন মানুষকে।
<laughs>
সোশ্যাল ওয়ার্কগুলোতে।
জি, এটা আসলে আলহামদুলিল্লাহ, এটা আসলে আমি আমার বলবো সম্মানের একটা জায়গা তৈরি করতে পেরেছি আমি মানুষের মনে। এখন বেশ বড় বড় ব্র্যান্ড ওপেনিংগুলো আমাকে দিয়ে করায়, আমি অ্যাজ এ চিফ গেস্ট হিসাবে ওখানে যাই, আমার এগুলো ভালো লাগে। যেরকম আপনার প্রোগ্রামে আমি আজকে এসেছি, আগামী 14 তারিখেও আরেকটা ব্র্যান্ড ওপেনিং আমি চিফ গেস্ট, ওখানে আমি গ্র্যান্ড ওপেনিং করছি অ্যাজ এ চিফ গেস্ট হিসাবে।
বাহ! রুমি ভাই, ফর the last আমাদের অডিয়েন্সের জন্য যদি কিছু বলার থাকে।
অডিয়েন্সের জন্য এটাই বলবো যে আপনারা সবসময় হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মন থেকে যদি নিরহংকার, মন থেকে যদি মানুষকে ভালোবাসেন এবং নিজেকে যদি সুন্দরভাবে রাখেন, দেখবেন যে মনের সৌন্দর্য এটা কিন্তু আপনার চেহারায় প্রকাশ পাবে। আমরা বলি না খুব সুন্দর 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 করে আসো, আসলে ভিতর থেকে কেউ যদি সুন্দর হয় না, তখন কিন্তু উপরের বাহ্যিক সুন্দরটা তার ফুটে ওঠে। তো এটাই চাই যেন সবার হোক। আর ইন্টেরিয়র ক্ষেত্রে বলবো, ছোট্ট হোক বড় হোক, যে ধরনের বাসাই হোক, পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে বড় কথা।
বাহ
সবার বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যখন কাজ শেষে সারাক্ষণ ট্রাফিক জ্যাম পার হয়ে বাসায় আসবেন, তখন যেন একটা পজিটিভ ভাইবস দেয় আপনাকে এবং যেন আপনার ঘুমটা অনেক সুন্দর হয় এবং পরের দিন কাজটা যেন আপনি অনেক সুন্দরভাবে করতে পারেন।
বাহ,
সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং সুন্দর সুন্দর ওয়্যার, যার যতটুকু অ্যাবিলিটি আছে সে অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সুন্দর সুন্দর পোশাক পরার চেষ্টা করুন, নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করুন সব জায়গায়। এবং পরিবর্তন পরিবর্ধনের মধ্যে আমাদের আসতে হবে। এই কথাগুলো আমরা নিজের মধ্যে নিয়ে আসি, যেন আমরা নিজেকে পরিবর্তন পরিবর্ধনের মধ্যে এনে নিজেকে একটি সুন্দর মানুষ হিসাবে যেন সব জায়গায় আমরা নিজেকে রিপ্রেজেন্ট করতে পারি। And thank you so much viewers, and a special thanks to RJ Nirob ভাইকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য আমার জন্য। And thanks a lot.
আমরা কোনো ফালতু প্রশ্ন করিনি। We said very positive, we said very accurate, we said very মানে knowledgeful thing actually.
Of course সবার জন্য এটা উপকার হয়ে গেছে যে মোজাইকের কথা বললাম ভাইয়া, জানেন এটা কেউ যদি আমাকে পেমেন্ট না করে আমি কিন্তু এই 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 বুদ্ধিটা দেই না, আমি কিন্তু ওদিকে প্রফেশন আবার সে অনেক, কারণ এটা আমি শিখেছি।
So thank you. জি
দেখা যাবে আমার কাছ থেকে কনসেপ্ট বুদ্ধি নিল, পরে মিস্ত্রি দিয়ে করায়, ডিজাইনার দিয়ে করায় না, কারণ আমাদের দিয়ে করলে টাকা একটু বেশি লাগবে। এই নলেজটা আজকে আপনার জন্য, বিশেষ করে সবার জন্য বলে দিলাম যে মোজাইকালা পুরাতন বাড়ি ঢালা করে আপনি উডেন ফ্লোর করে দেন, পশ হয়ে যাবে বাসা।
একদম within.
কালারটা ছোট বাসা কালার হোয়াইট অফ হোয়াইটের মধ্যে করলে বাসা বড় হবে, মিরর অ্যাটাচমেন্ট থাকলে বড় হয়ে যায় বাসা। এই জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট ছিল।
Thank you. On this note, thank you so much. যেটুকুই থাকেন খুব সুন্দর করে রুমি ভাই শেষ করছে যে পরিচ্ছন্ন থাকেন, পরিষ্কার থাকেন, এটা আপনার আমার সবার জন্য জরুরি। Thank you.